আরে তখন সিনা পাবো রে, দোতলা কুকুর একই রকম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আমরা ডাক দিলে চলে আসবে।
কি নাম ওর? ওর নাম কি?
মুকু,
মুকুকে নিয়ে আসছে মিটিং করানোর জন্য। তো আমাদের এই যে মিটিং করার জন্য ওকে রাখলাম।
এটা নামটা একদম লিখে রাখেন।
তো আমাদের মিটিং করার সিস্টেম হচ্ছে দুইটা। একটা হচ্ছে মিটিং করে যদি আপনারা শুধু মিটিং করান তাহলে দশ হাজার টাকা, আর যদি মিটিং করে আপনি বলেন যে না আমি মিটিং করাবো, আর তাহলে দুইটা বাচ্চা দিতে হবে আর পাঁচ হাজার টাকা, এই সিস্টেম। তো উনি মিটিং করাবে, দুইটা বাচ্চা দিবে, সেই সিস্টেমে এটা আমরা নিছি। আমরা এখানে কয়েকদিন থাকবে, তারপর এটা উনি নিয়ে যাবে, এই আর কি। তো ওনাদের সাথে একটু কথা বলি, ওনারা আসছে আমাদের খামারে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
এই ভাই আরো অনেক আগে অনেক আসছিল, এর আগে আরো আসছেন না আপনি?
হ্যাঁ
তো এই ডগটা আমাদেরই খামারের বেবি ছিল, নিয়ে গেছিল না, তো এখন বড় হয়েছে।
জি
তো যাই হোক, ওই ভাই আসছিল, আরো লোক আসছিল সাথে। তো কেমন লাগলো অনেকদিন পর আসলেন আমাদের খামারে, ভালো লাগছে?
জি ভাই ভালো।
তো আপনার এই ডগটা কি মিটিং মিটিং করার জন্য তো আনছেন?
জি মিটিং করার জন্য
তো ডগটা হিটে আসছিল, তো এখন মিটিং করাবো আমরা।
হিটে আসছে
হ্যাঁ, তো আপনার এটা যেই সিস্টেমে নিলাম, আমাদের দুইটা সিস্টেম, একটা হচ্ছে দশ হাজার টাকা আর আপনার আর নয়তো বা পাঁচ হাজার টাকা আর আপনার দুইটা বাচ্চা। হ্যাঁ, সেই সিস্টেমে আপনি দিলেন। তো আমাদের যদি বাচ্চা হয় তখন আপনারা দুইটা বাচ্চা দিবেন।
দুইটা বাচ্চা দিতে, আর না হলে
তো এটা ডগের কিন্তু পাঁচটা সাতটা পর্যন্ত বাচ্চা হয়। হ্যাঁ, তিনটা পাঁচটা সাতটা।
আর যদি না দেই তাহলে হয়তো বা ওই টাকায় পেমেন্ট করে দেবো আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো অশেষ ধন্যবাদ আপনাকে, আপনি আসছেন।
জি আপনাকে।
সাথে আরেকজন আসছে। ভাই আপনার সাথে একটা কথা বলি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেক ভালো লাগলো, আসলে অনেক ভালো লাগছে, অনেক ভালো।
কেমন লাগলো আসে আমাদের খামারে? ডগগুলো দেখে কেমন লাগলো আপনার?
আমি আমি আমার লাইফে এতগুলো ডগ একসাথে দেখতে পাইলাম আর কি, সব বাইরে মানে বাইরে যাত আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, ভালো লাগছে।
জি জি অনেক ভালো লাগছে।
তো ডগটাকে আপনারা নিয়ে আসছেন, অশেষ ধন্যবাদ আপনাদেরকে।
জি আচ্ছা ঠিক আছে,
তো পাঁচ থেকে সাত দিন থাকবে বা যে কয়দিন থাকে, মিটিং হয়ে গেলে আমরা আপনাদেরকে আবার দিয়ে দেবো। হ্যাঁ, আর আমাদের এই ভিডিওগুলো সারা বাংলাদেশ সবাই দেখবে।
জি জি আচ্ছা ওকে ঠিক আছে। আচ্ছা
দর্শকের উদ্দেশ্যে কিছু যদি বলতে চান বলতে পারেন।
না আমার তো পরিচয় নেই আর কি কিছু বলার অথবা
আচ্ছা আচ্ছা, তারপরে কেমন লাগলো পরে কি আমাদের ডগ খামারের ব্রিড গুলো কেমন লাগলো?
না, অনেক ভালো লাগছে। সব থেকে বেশি ভালো লাগলো ডগগুলো সব বড় বড় হয়ে গেছে, এবং সব থেকে ভালো লাগছে শিকারি হয়ে গেছে আপনার ডগগুলো।
হুম, হ্যাঁ, এরা সব সব কথা শুনে।
হ্যাঁ ডাক দিলে মনে করেন কত সুন্দর ওই যে বললো সিট আপ, মানে রানিং উপরে উপরে উড়ে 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 আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই সব কথা শুনে।
হ্যাঁ যাক ভালো লাগলো আর কি। হ্যাঁ
ওকে, thank you আপনাদের সকলকে।
ঠিক আছে, আচ্ছা ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই যে ড্যানির সাথে ওর মিট করাই দিলাম, দুজন একসাথে থাকবে।
হ্যান্ডশেক করতে।
হুম, দুজনে একসাথে। কি ড্যানি, চিনো তুমি ওকে? এটা কে?
ড্যানি হ্যান্ডশেক, ড্যানি
এখনো করবে না, এখনো ব্যস্ত আছে। Okay, thank you so much. ওই ওই ওদের দুজনকে ভিতরে ঢুকাই দে, এখানে ঢুকাই দে। কিন্তু এখন আমাদের আবার গেস্ট হয়ে আসছে। হ্যাঁ ড্যানি আসো, ড্যানি যাও যাও যাও, গেটটা লাগাই দে। হ্যাঁ এখন ওরা থাকবে, তবে হিটে আসছে। এই যে আসেন একটু দেখে যান, ওই যে হিটে আসছে বলে কিন্তু উপরে উঠতেছে।
হিটে আছে, হিটে আছে।
হ্যাঁ হুম, বুঝতে পারতেছেন? Okay, thank you so much.
ডক্টর আমার যত্ন না বেশি না।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আপনারা ওদের বাসা দেখাশোনা করেন।
জি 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 ভাই, জি।